সিমের পাতুরি এইভাবে বানিয়ে নেবে, খেতে কিন্তু খুব অপূর্ব স্বাদে হবে। এক তরকারি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, একদম রেডি।
নমস্কার বন্ধুরা, আমি সিম তুলতে যাচ্ছি, সিমের পাতুরি বানাবো বলে আনতে যাচ্ছি। দেখুন ওলকপিটা সাইজটা হয়েছে, দেখুন কত বড়, একদম খুব বড় হয়েছে। আর এইখান দিয়ে যেতে হবে, এখানে অনেকগুলি ওলকপি আছে। বন্ধুরা সিমের মাচায় চলে এসেছি, দেখুন এখান থেকে সিম তুলে নেবো। খুব গাছ হয়েছে, দেখুন এই যে সিম। আর কালকে সরস্বতী পূজার উপলক্ষে গোটা সেদ্ধ হবে বলে সিমগুলো সব তোলা হয়ে গেছে। এই যে ভেতরে ভেতরে সিম, এই সিমগুলো তুলে নেব। কত বড় বড় সিম হয়েছে দেখুন, এই যে একবারে থোকা থোকা সিম হয়েছে, সব তোলা হয়ে গেছে। কাল এক মণ সিম তোলা হয়ে গেছে। সিমগুলো যা সুন্দর হয়েছে না, আর এই সব সিম পাতুরি খাওয়ার জন্যে খুব সুন্দর। দেখো কত চওড়া চওড়া আর বড় বড় সিম। এই সিমগুলো কিন্তু খুব মিষ্টি আর খেতে কিন্তু খুব ভালো।
সিম তুলে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, সিমের কালারটা এইরকম বড় বড় সিম হলে নয়, বেশ মিষ্টি এই সিম, আর খেতে কিন্তু একদম অপূর্ব স্বাদে হবে। পাখিতে ঠুকরে দিয়েছে। সিমগুলো আমি প্রথমে এই যে দুদিকটা ফেলে দেবো, এদিকটাও ফেলে দেবো আর এদিকটাও ফেলে দেবো, আর মাঝখান দিয়ে একটা সিড আছে, সিডটাকে আমি বাদ দিয়ে নেব। তা সিমগুলো বেছে নিয়েছি, এই যে এই শিরাগুলো ফেলে দিয়েছি, এই দু সাইডে যে সিড থাকে না, সিডটা ফেলে দিয়েছি, আর দুদিকটা কেটে নিয়েছি। নরম নরম সিম, এই সিমগুলো খেতে কিন্তু খুব ভালো হয়। তা পরিষ্কার করে কাটা ধোয়া হয়ে গেছে। সিম পাতুরি বানানোর জন্য আমি একটি কড়া বসিয়ে দিয়ে তাতে একটু জল দিয়ে দেব। খুব একটা জল দেবো না, অল্প করে দিয়েছি। আর দেখুন এই সিমটা দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, আর একটু দিয়ে দেব নুন, অল্প পরিমাণে নুন দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে দেব। এবারে আমি 1 থেকে 1.5 মিনিট চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ করব, বেশি করব না। সিম সেদ্ধ হবে, এর ফাঁকে আমি মশলা করে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর রসুনকে বেটে নিয়েছি একটু থেতো করে, আর এখানে আমি নিয়েছি 3টি কাঁচা লঙ্কা, আর দেখুন আমি নিয়েছি এখানে চীনা বাদাম। তা আপনারা পোস্ত দিয়েও বানিয়ে নিতে পারো। বাদামটাকে আমি বেটে নেব। বাদামটা বাটা হয়ে গেছে, তুলে নেব। সিমটা 1-1.5 মিনিট হয়ে গেছে, আমি দেখে নেব। সিমটা এবার ঢেলে নেব।
জলটাকে পুরো ঝারিয়ে নেব। কড়াই আমি তেল দিয়ে দেব। কড়াটি গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব এই বড়ি। বড়ি দিলে কিন্তু খেতে খুব ভালো হবে। তা বড়িটাকে আমি লাল করে ভেজে নেব। বড়িটা আমি তুলে নিয়েছি। এবারে দিয়ে দেব এই সিমটা একদম অল্প করে ভেজে নেব। এবারে তুলে নেব সিমগুলো। সিমগুলো কিন্তু খুব একটা ভেজে নিইনি, ঠিক এই মতোই ভেজেছি, একদম হালকা করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছেন খুব একটা ভাজিনি। এবারে দিয়ে দেব তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কালো জিরা। কালো জিরার ফোড়নটা দিলে খেতে কিন্তু ভালো হবে। আর দিয়ে দেব একটি তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দেব পেঁয়াজ। ফোড়ন ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন কাঁচা লঙ্কা। এটাকে একটু মাঝামাঝি করে ভেজে নেব। মশলাটা পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, হাফ ভাজা। এবার দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন। এবারে দিয়ে দেব কালারটা একটু ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝেই দেবেন, আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কম মাত্রায় দেব। এবারে দিয়ে দেব এই বাদাম বাটা। বাদামটাকে এই মশলার সঙ্গে ভেজে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়েছি। এবারে দিয়ে দেব এই বড়ি ভাজা। দিয়ে দেব সিম। এইগুলো এইভাবে একটু কষিয়ে নেব। একটু অল্প পরিমাণে জলটা দেবো যাতে না বসে যায়। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আর এবারে দিয়ে দেব জলটা, দেবো খুব একটা বেশি দেব না, মোটামুটি সেদ্ধটা হবে একটু অল্প, সেই পরিমাণই দেব। আর একবারই যে খুব শুকনো করব তাও না, একটু আমি চাপা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখে নেব। জলটাও একটু মরে গেছে, এবারে আমি ঢেলে নেব। এবার আমি দিয়ে দেব, একটু নামাবার আগেই দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু দিলে পারে বেশ একটু ঝাঁঝালা ভালো হয়। একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এবারে ফুটে উঠেছে, আমি এবারে নামিয়ে নেব। দেখাবো বন্ধুরা যে কত সুন্দর হয়েছে। দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে একদম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।